বৌমা, ও বৌমা, এদিকে আছো? একবার আসতে পারবে মা?
কি হয়েছে তোমার সাত সকালে?
বলছিলাম আমাকে এক কাপ চা দেবে মা?
সকাল হতে পারলো না, বুড়ি শুরু হয়ে গেল অর্ডারের পর অর্ডার।
দেবে মা?
দিচ্ছি, এ নাও চা।
যা, এবার কি হবে?
আচ্ছা, কাপটা ভেঙে ফেলেছো, হাতে শক্তি নেই তা চা খাওয়ার এত ইচ্ছা কেন? সারাদিন বসে থাকা, আজ থেকে ঘরের কাজে হাত লাগাও, যেমন থালা বাসন মাজা, ঘর মোছা, কেননা সারাদিন বসে বসে ঝগড়া আর ভালো লাগে না।
আল্লাহ, তুমি আমাকে কেন এই দুনিয়া রেখেছো? আল্লাহ, তুমি আমাকে এক্ষুনি তুলে নাও। বৌমা, ও বৌমা, আমার খুব কষ্ট হচ্ছে, আমাকে এক গ্লাস জল দেবে মা?
শুধু জল দেবো নাকি জলের সাথে একটু বিষও মিশিয়ে দেবো, যাতে করে আমারও একটু কষ্ট কম হয়ে যায়?
আল্লাহ, তুমি আমার বৌমার হাত থেকে হেফাজত রেখো মাবুদ। হাম্মাদ, বেটা হাম্মাদ, তুই এসেছিস বাবা?
জি আম্মা।
বলছিলাম আমার রাতে খুব ঠান্ডা লাগে, আমাকে একটা কম্বল এনে দিবি বাবা?
ঠিক আছে, আমি অফিস থেকে ফেরার সময় আপনার জন্য নতুন চাদর এনে দেবো ইনশাআল্লাহ।
আপনি একটু এদিকে আসেন।
কি হয়েছে বলো আয়েশা?
আমি তোমার আদরের স্ত্রী, তুমি আমার জন্য নতুন চাদর এনে দাও, আর আমি আম্মির জন্য পুরনো চাদরটা দিয়ে আসছি।
আরে আয়েশা, তুমি কি বলো, তুমি কি জানো না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, অর্থাৎ মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত। আর মা তো শুধু একটা চাদরই চেয়েছে।
আজ চাদর চেয়েছে, কালকে আবার নতুন কিছু চাবে, আর নতুন জিনিসটা তো আমারই প্রয়োজন, কেননা আমার বাড়িতে নতুন কুটুমের যাতায়াত। আর তোমার বাচ্চাদের জন্য কি কোনো ব্যাংক ব্যালেন্স করার ইচ্ছা নেই বুঝি? এবার যদি মা বাবার পিছনে এত টাকা খরচ করো, তাহলে আমাকে বাপের বাড়িতে রেখে এসো।
আমি তো খুব মুসিবতের মধ্যে পড়ে গেলাম। ঠিক আছে আয়েশা, তুমি পুরনো চাদরটা আমার কাছে দাও।
এ নাও চাদর।
এই নাও মা চাদর।
দাদিমা, দাদিমা, আজকে আমার পরীক্ষা, আমার জন্য একটু দোয়া করবেন।
যা দাদু ভাই, তোর জন্য আমি মন খুলে দোয়া করছি, যাতে করে তুই পরীক্ষাতে পাস করিস।
দাদিমা, তুমি তো কোনোদিন এমন ভাবে কথা বলো না, বরং আজকে থেকে এরকম কথা বলছো। দাদিমা কি হয়েছে বলো না, আম্মি কি হয়েছে বলো না, আব্বু কি হয়েছে বলো না।
তোমাকে আর কি বলবো বাবা, তোমার দাদিমা রাত্রে খুব ঠান্ডা লাগছে, তাই আমার কাছে একটা চাদর চেয়েছে, আর তোমার আম্মি নতুন চাদর চেয়েছে, আর তোমার দাদিমা পুরোনো চাদরটা দিতে হয়েছে।
দাদিমা, তুমি কোনো চিন্তা করো না, ওই চাদরটা তুমি আমাকে দাও।
ওটা তুই কি করছিস দাদু ভাই? তোর আব্বু যখন ছোট্ট ছিল, ও রাতে যখন ঠান্ডা লাগতো, আমি তাকে চাদর দিয়ে আমার বুকের ওপর আগলে রাখতাম। আজ সেই ছেলে সে তার বইয়ের কথা শুনে আমাকে পুরনো চাদর দিচ্ছে।
ওই মোতাবির, ওটা তুমি কি করছো? তুমি ওই চাদরটা তোমার দাদিমাকে দিয়ে দাও।
এক টুকরো আমার দাদিমাকে দেবো আর এক টুকরো আমার কাছে রেখে দেবো। আপনি যখন বুড়ি হবে তখন আপনাকে এই চাদরটা দেবো।
বেটা, তুই কি সেদিন আমাকে ওই চাদরটা দিতে পারবি?
কেন দিতে পারবো না? আপনার বলে যেমন আমার আব্বুকে এই চাদরটা আমার দাদিমাকে দিতে হয়েছে, তেমন যে আমার স্ত্রী হবে তার বলাতে তো হতো এই চাদরটা আপনাকে দিতে হবে।
আমি কি হয়েছে? তুমি হঠাৎ এ সময় এখানে বসো, এখানে বসো।
মা, তোকে আর কি বলবো, তোর ভাবি আমাকে বাড়ি থেকে বার করে দিয়েছে।
ভাইয়া কিছু বললো না?
কোথায় তোর বউর গরম হয়ে গেছে, বউ যেটা বলে সেটাই করে। আজকালকার দুনিয়াতে বৌমারা বলে যায় সেকাল তাদের শাশুড়ি মা হতে হবে।
মা, তোমার ভাইয়ার বাড়ি থেকে বের করার আসল ঘটনাটা কি বলো তো দেখি।
ঘটনাটা তেমন কিছু নয়, শুধু তোর ভাইকে বললাম, বাবা রাতে আমার খুব ঠান্ডা লাগে, একটা চাদর এনে দে। তখন তোর ভাবি বলতে লাগলো, মা বাবার পেছনে যদি এত টাকা খরচ করো তাহলে আমাদের বাচ্চাদের জন্য কি জড়িয়ে রাখবো।
নিজের গর্ভধারিণী মায়ের জন্য 200-300 টাকা খরচ করতে এত ঝগড়া।
আরে আয়েশা, তুমি তো এক্ষুনি এটা নিয়ে কথা বলছিলে, আর যখন তোমার ভাই তোমার মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করলো তখনই সব উল্টো হয়ে গেল। আর মায়ের খিদমত করা থেকে তো তুমি বারণ করো, আর মায়ের জন্য কোনো জিনিস নিয়ে আসলে রাগারাগি করো।
ছি আয়েশা ছি, তোকে আমার মেয়ে বলতে লজ্জা করছে। তুই তোর শাশুড়ি মার সঙ্গে এরকম ব্যবহার করছিস?
মা, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আর কোনোদিন এমন এমন কাজ করব না।
তুই আমার কাছে ক্ষমা চাচ্ছিস? তুই তোর শাশুড়ি মার সঙ্গে গিয়ে ক্ষমা চা, কারণ সে তোর গুরুজন।
শাশুড়ি আম্মা, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আর কোনোদিন এমন কাজ করব না।
যা বৌমা, তোকে আমি ক্ষমা করে দিলাম। আল্লাহ, তুমি আমার বৌমাকে নেক বানাও।
হ্যালো, আমার নাম সায়েদা খাতুন, আমি অভিনয়ে ছিলাম ছেলে, ইনি হলেন মোত্তাবির ইসলাম। ইনার মতো ছেলে যদি প্রত্যেকের ঘরে ঘরে থাকে তাহলে মা বাবাকে শিক্ষা দেওয়া যায়।
আসসালামু আলাইকুম, আমার নাম আয়েশা আমি অভিনয়ে ছিলাম বউ।
কে জানি নাই খো।
আমার মতো বউ যদি প্রত্যেক ঘরে ঘরে থাকে তাহলে আজকে থেকেই বদলে যান।
প্রিয় সদিন, আমরাও তো খরচ করে থাকি বউয়ের পেছনে 800 টাকা, বউয়ের শপিং এ মহলে 1000 থেকে 1200 টাকা। আর আমাদের যখন মা বাবার পেছনে টাকা খরচ করার টাইম এসে যায় তখনই আমাদের পকেটে টাকা থাকে না। এটা কি আমাদের সমাজ?
হ্যাঁ,
এটা কি আমাদের সমাজ?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।